আপনি নাকি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে মানে এসি দিচ্ছেন?
হ্যাঁ, ওয়ালটনের এসি আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। সহজ বুদ্ধিতে মনে করেন যে সহজ হিসাব আপনার নিজেরা নিজে বের করতে পারবেন।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট।
অনলাইন প্রত্যেকটাই আপনার রেট দেওয়া আছে।
ঠিক আছে ভাই, যে কোনো ব্র্যান্ডের এসি লাগুক আপনাকে স্মরণ করলেই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আপনাদের সবাইকে বলতেছি, আপনারা আগে দশটা দোকান দেখবেন, দেখার পরে ভাইকে কল দিবেন।
হ্যাঁ, দেখে যাচাই করবেন, যাচাই করার পর আমাকে কল দিবেন।
হ্যাঁ,
আপনার যদি রেট কম হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নেবেন।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে।
ভাই যে পরিমাণ গরম পড়ছে, ভালো থাকার কথা না ভাই।
হ্যাঁ, আপাতত মনে করেন গরম এখনো শুরুই হয়নি, এখনো গরমের ফার্স্ট।
আচ্ছা, হ্যাঁ,
আর সামনে যে গরম পড়বে এটা দেখা যায় অকল্পনীয়। এখনই যেভাবে গরমে একটা তাপ বোঝা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে কিন্তু অডিয়েন্স আপনাদের জন্য, মানে আমার যে ভিউয়ার্স আছে তাদের জন্য একটা মানে খুব কড়া একটা জায়গায় নিয়ে আসছি। এখানে দেখেন ভাইদের কিন্তু গোডাউন ভর্তি এসি। আসলে গোডাউনের খালি ভিডিও দেখলে মানে দেখেন যে হিউজ পরিমাণ কিন্তু এসি স্টক করছে জসিম ভাই আপনাদের জন্য। তো আজকে আর কথা বাড়াবো না ভাই, আপনি নাকি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে মানে এসি দিচ্ছেন?
হ্যাঁ, ওয়ালটনের এসি আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। আপনার পুরান এসি দিয়ে যদি নতুন এসি নেন সেক্ষেত্রে আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার যে কোনো মডেলের এসি নিতে পারবেন, কিন্তু ইনভার্টার নিতে হবে, নন ইনভার্টারে হলে চলবে না, শুধু ইনভার্টার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর এমনি যদি আমি ডাইরেক্ট ক্যাশে নিতে চাই তাহলে কত টাকা পড়বে?
আচ্ছা, ক্যাশের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
অন্য অন্য জায়গায় যা দেয় তার থেকে আশা করি আপনারা বেশি পাবেন আমাদের এখান থেকে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই আপনারা ইয়ে দেখবেন। আচ্ছা, এই আপনি এই ভিডিওটা দেখেন। আচ্ছা, আমার এই অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে।
আচ্ছা,
এই যে এখান থেকে দেখা যায় ভূমি ভবন, দেখছেন ভূমি ভবন, তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে, ভূমি ভবনের পিছনে আমাদের শোরুমটা।
ওই যে ভূমি ভবন কিন্তু লেখা, হ্যাঁ। আচ্ছা, এই যে রাস্তাটা দিয়া আসলেই কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হাতিরঝিল আছে, হাতিরঝিলের যে ইয়াটা আছে রাজউক ভবন, এখান থেকে আসতে দুই মিনিট সময় লাগে।
আচ্ছা, হুম,
হাতিরঝিল যে বাসের ডিপো আছে এখান থেকে আসতে দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের শোরুম তো আপনারা ইয়ে করতেছেন, অবশ্যই আসবেন দেখবেন। আর আমাদের শুধু ওয়ালটন আমরা সেল করি না, ওয়ালটনের পাশাপাশি গ্রি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হায়ার অথবা হাইসেন্সও লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে,
এটা হয়তোবা দেখা যায় ওয়ালটনের হয়তো আমাদের শোরুম, আমরা হয়তোবা দেখা যায় এটা ডিসপ্লে করতে পারছি না হায়ার অথবা হাইসেন্সের অথবা গ্রিড।
হুম হুম হুম, আচ্ছা, গোডাউন,
এই যে এটা হলো গ্রিড শোরুম, এটা হলো গ্রিড গোডাউন। আমাদের এখানে হলো গ্রিড গোডাউন, আমাদের শোরুমের ঠিক সামনে হলো গ্রিড গোডাউন।
হ্যাঁ, আচ্ছা দেখ, তাহলে আপনার লাগে যোগাযোগ করলে ভাই কম টাকায় নেওয়া যাবো।
আমরা যদি হ্যাঁ অবশ্যই আমাদের এখান থেকে যদি আমরা না দিতে পারি, অন্যজনে এখান থেকে ক্যারিং করে খরচ করে নিয়ে ওনারা কিভাবে কম দিতে পারবে, অবশ্যই আমরা কম দিতে পারবো, আমার সাথে যোগাযোগ করেন
হুম, তারপরে বেচে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, যে কোনো ব্র্যান্ডের এসি লাগুক আপনাকে স্মরণ করলেই হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি আপনাদের সবাইকে বলতেছি, আপনারা আগে দশটা দোকান দেখবেন, দেখার পরে ভাইকে কল দিবেন।
হ্যাঁ, দেখে যাচাই করবেন, যাচাই করার পর আমাকে কল দিবেন।
হ্যাঁ,
আপনার যদি রেট কম হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে জসিম ভাই, তাহলে চলেন শুরু করি।
আচ্ছা, এখন আমাদের যেটা পাচ্ছেন হলো ওয়ালটনের হলো এই এসি হলো ক্রিস্টালাইন, ক্রিস্টালাইন, হ্যাঁ ক্রিস্টালাইনের প্রো একটা আছে, এটা হলো ব্ল্যাক, এটা হলো প্রো।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, ক্রিস্টালাইন, ওকে, আচ্ছা, ওয়াও, কিন্তু অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, তারপর আছে আমাদের কাছে ডায়মন্ড আছে, আবার ইনম্যানাস সুপার সুইপার আছে, আমি এখনো ডিসপ্লে করিনি, এটা হলো ডিসপ্লে করাই ছিল, যার কারণে এটা দিয়ে আমি আজকে ভিডিও করতেছি।
ও রে, হ্যাঁ, আচ্ছা,
আপনার ওয়ালটনের যে কোনো মডেলের এসি লাগবে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো মডেল যেটা আপডেট এটাও, যেটা হলো ওল্ড ওইটাও পাবেন আশা করি।
ওকে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সব মডেলই আমার কাছে আছে।
হুম
এখন ডিসপ্লে করা আসলে আগে এটাই আমি ভিডিও করতেছি, এখন নতুন করে ডিসপ্লে করার সময় নেই, যার কারণে আমি এটা দিতেছি।
হুম আচ্ছা
আচ্ছা, ক্রিস্টালাইন এই মডেলটা আপনার এই এসিটা, এটা হলো আঠারো এম প্লাজমা, না এটা হলো দেড় টন দুই টন দুটোই আছে, দেড় টন দুই টন দুইটাই আছে।
ওকে, দুই দুই টন। আচ্ছা আচ্ছা ওকে
এটা এখন যেগুলো আছে ডিসপ্লে করা, এগুলো দেড় টন আছে।
ওকে
আচ্ছা, এটা হলো আঠারো এম প্লাজমা, ঠিক আছে, ক্রিস্টালাইনের আঠারো এম প্লাজমা।
আচ্ছা
এটা হলো দেখতে খুবই চমৎকার একটা এসি।
রাইট, খুবই চমৎকার কিন্তু।
এটা হলো আপনি হ্যাঁ এখন পলিথিন করা আছে তো হয়তো ওইভাবে বুঝতেছেন না, খুবই চমৎকার একটা পলিথিন।
হ্যাঁ, আলট্রা মানে পাওয়ার সেভিং, মানে হচ্ছে বিদ্যুৎ বিল কিন্তু খুব কম আসে।
হ্যাঁ, আলট্রা পাওয়ার সেভিং, এটা বিদ্যুৎ খুবই কম আসে,
আসলে বর্তমানে দেখা যায় যে অনেক আগে সবাই মনে করতো যে এসি নিলে বা অনেক টাকা বিল আসে, ওরকম নাই না?
এখন আর ওইরকম নাই, না এখন আর এরকম নাই।
আচ্ছা
আপনার হলো খুবই কম বিদ্যুৎ, যদি আপনার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা ইউনিট হয় আপনার বাসার বিদ্যুতের ইউনিট হয় পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, সেক্ষেত্রে আপনি দুই টাকা পঞ্চাশ পয়সা পড়ে আমাদের ঘন্টায়, এক ঘন্টায় দুই টাকা পঞ্চাশ পয়সা পড়ে, মানে এত সেভিং।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একটা এসি চালাইলে।
হ্যাঁ, একটা মানে এত সেভিং আপনার একটা এসি। আচ্ছা আচ্ছা, এটা হলো কিছু লাইনের আঠারো এম প্লাজমা, এটা হলো তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা এটার প্রাইস।
আচ্ছা তাহলে ভাই এটা একটু বলেন, এটা ইনভার্টারটা ভাই
অবশ্যই ইনভার্টার, আমাদের এখানে যা আছে সবই ইনভার্টার, নন ইনভার্টার আমাদের এখানে আপাতত ডিসপ্লে নেই, আছে মাল কিন্তু ডিসপ্লে করা হয় নাই, নন ইনভার্টার।
আছে? আচ্ছা মাল আছে, আচ্ছা ঠিক আছে ওকে।
এটা তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা। এটা যদি আপনি এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আঠারো হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে,
না আঠারো হাজার চারশো টাকা ডিসকাউন্ট যদি এক্সচেঞ্জ করি।
আপনি ডিসকাউন্ট পাবেন এটাতে এক্সচেঞ্জ করেন, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার একশো সতেরো টাকা পড়বে এই এসিটা আপনি নিতে পারবেন।
আচ্ছা কি বলেন ভাই, মাত্র পঞ্চান্ন হাজার নব্বই টাকা, সতেরো টাকা।
অনলি দেড় টন এসি পঞ্চান্ন হাজার একশো সতেরো টাকা হলে হলে এই এসিটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাহ।
আর যদি আপনি এক্সচেঞ্জ না করেন তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার এই
হ্যাঁ আচ্ছা ভাই, আমার কথা আছে, মানে আপনি বলতেছেন এক্সচেঞ্জ, আমার যেই বাসায় যেই এসিটা আছে এটা কি মানে ঠিক থাকতে হবে নাকি নষ্ট হলেও চলবে?
নষ্ট হলেও চলবে, হ্যাঁ আপনি পড়ে থাকলেও চলবে আপনার, সেক্ষেত্রে আপনি এই পুরনো এসিটা দিয়ে নতুন এসি আপনি নিয়ে লাগাইতে পারবেন।
মানে একদম পড়ে রয়েছে। বাহ, এটা কি শুধু ওয়ালটন ব্র্যান্ডের হতে হবে নাকি যে কোনো ব্র্যান্ডের?
শুধু না, যে কোনো ব্র্যান্ডের এসি হলেই চলবে, শুধু ওয়ালটন হলে চলবে না, যে কোনো ব্র্যান্ডের এসি।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু কথা ভাঙ্গা লইলাম ভাই আপনার লগে।
হ্যাঁ, অনেকে দেখা যায় যে আইসা কয় ভাই আমার এসি আছে, অনেক সময় দেখা যায় এসি নাই, যারা এসি নাই তাদের জন্য সুবিধা আছে, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো সেক্ষেত্রে দেখা যায় যে এটা তিয়াত্তর হাজার তিনশো তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা এটার প্রাইস।
আর এমনি হ্যাঁ ডাইরেক্ট ক্যাশে নিলে হ্যাঁ
এটা হলো আপনি যদি আপনার ক্যাশে নেন, যদি আপনি এক্সচেঞ্জ না করেন তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি এগারো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হলো এগারো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে বাষট্টি হাজার চারশো ছেষট্টি টাকা হলে এই এসিটা আপনি নিতে পারবেন।
বাহ, দেখেন মাত্র বাষট্টি হাজার চারশো ছেষট্টি টাকা, দেড় টন ইনভার্টার, ইনভার্টার কিন্তু।
ছেষট্টি টাকা হলে আপনি এই এসিটা আমার কাছে নিতে পারবেন। হ্যাঁ, ইনভার্টার অবশ্যই দেড় টনের বাষট্টি হাজার চারশো ছেষট্টি হলে আপনি এই এসিটা আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর যদি বলি,
আচ্ছা, এরপরে এটা আছে ক্রিস্টালাইন।
ওরে ভাই কালারটা কিন্তু সুন্দর ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালারের, খুবই একটা প্রিমিয়াম কালার, মানে এটা যে দেখছে অথবা ইয়া করছে তারা হান্ড্রেড পার্সেন্ট কাছে ক্রিস্টালাইন।
আচ্ছা পছন্দ হবে, রাইট
আমাদের হলো ক্রিস্টালাইনের সবচেয়ে এসি সুন্দর হলো ক্রিস্টালাইনের, এটা হলো দেখলেই মনে করেন যে চয়েস হওয়ার মতো এসি।
রাইট, হ্যাঁ হ্যাঁ এসি
আচ্ছা, ক্রিস্টালাইনের প্রো এটা, এটা হলো ব্ল্যাক কালারের, এটা প্রিমিয়াম লুক দেওয়া আছে।
ওকে, আচ্ছা
আচ্ছা, এটা হলো আপনার হলো দেড় টনের আছে, দুই টনের আছে, দুইটাই আছে।
আচ্ছা
যদি কারো দেড় টন অথবা দুই টন অথবা এক টনও লাগে, ক্রিস্টালাইন ব্ল্যাক কালারটা এক টন করে না, তারপরে যদি আপনি এক টনের লাগে সেক্ষেত্রে এক টনও আছে, ব্ল্যাক কালার হবে না কিন্তু হোয়াইট অথবা ইয়া হোয়াইট কালারের বেশি আচ্ছা, এটার প্রাইস হলো সাতাত্তর হাজার সাতশো আশি টাকা, সাতাত্তর হাজার সাতশো আশি টাকা।
হ্যাঁ একটু হয় না। আচ্ছা আচ্ছা,
আপনি এক্সচেঞ্জ করলে উনিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা।
একটা এসিতে উনিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট মানে অনেক কিছু।
এই প্রথম, এই প্রথম কিন্তু খান ইলেকট্রনিক্স দিচ্ছে আমার ভিডিওতে।
হ্যাঁ, মানে উনিশ হাজার পাঁচশো টাকা আপনি একটা এসিতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
এটা আটান্ন হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা হলে এই এসিটা আপনি নিতে পারবেন এক্সচেঞ্জ অফারে।
এক্সচেঞ্জ অফারে। আচ্ছা, আর যদি আমি ডাইরেক্ট ক্যাশে নেই ভাই?
আবার আপনি যদি ডাইরেক্ট ক্যাশে নেন সেক্ষেত্রে হলে এগারো হাজার আটশো টাকা আপনি ডিসকাউন্ট পাবেন, আটশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এগারো হাজার আটশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা
সেক্ষেত্রে আপনার হলো ছেষট্টি হাজার টাকা হলে আপনি এই এসিটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র ছেষট্টি হাজার টাকায়
অনলি ছেষট্টি হাজার টাকা দেড় টন এই এসিটা আপনাদের কাছে নিতে পারবেন ক্রিস্টালাইনের।
ক্রিস্টালাইনের ট্রিটো ইনভার্টার।
আর এছাড়া আপনাদের প্রত্যেকটা এসি পনেরো পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, মানে পনেরো পার্সেন্ট।
হ্যাঁ, বরাবর ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এক্সচেঞ্জ করলে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
বাপরে বাপ। আচ্ছা ঠিক আছে,
আপনার হলো সহজ বুদ্ধিতে মনে করেন যে সহজ হিসাব আপনার নিজেরা নিজে বের করতে পারবেন।
হ্যাঁ পনেরো পার্সেন্ট।
অনলাইন প্রত্যেকটাই আপনার রেট দেওয়া আছে। আচ্ছা, তারপরে আপনি যে এসিটা দেখতেছেন এটা হলো হ্যাঁ টার্বো কুলিং, এটা হলো ডায়মন্ড মডেল বলা হয় আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে। টার্বো, টার্বো কুলিং, frost cooling. আচ্ছা, ওরে ভাই, এই জিনিসটা কিন্তু সুন্দর না?
ডায়মন্ড খুবই হ্যাঁ খুবই প্রিমিয়ার একটা লুক, এটার খুবই সুন্দর একটা লুক।
আচ্ছা দেখেন ডিজাইনটা সুন্দর করছে। আচ্ছা, এটাও ইনভার্টার টেকনোলজি।
এটা হলো বারো জে, হ্যাঁ বারো জে, এটা হলো রোস্ট ক্লিন, এটা হলো ফোর্স ক্লিন করে।
আচ্ছা, হ্যাঁ ফ্রস্ট ক্লিন।
এটা আপনি রিমোটের মাধ্যমে ফোর্স ক্লিন করতে পারবেন।
আচ্ছা ওকে,
আপনারা আলাদা খুইলা যে আপনি ক্লিন করে এটা না, রিমোটের মাধ্যমে আপনি ফোর্স ক্লিন করতে পারবেন।
এরকম লাগবে না।
এটা তো খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে,
আর যদি বাসায় যদি আপনার হলো যে স্যাঁতসেঁতা থাকে অথবা ইয়া থাকে অথবা ধুলোবালু থাকে, এটা এরকম ডাস্টের অটোমেটিক টাইনা নেই।
হ্যাঁ হ্যাঁ, ডাস্ট থাকে অটোমেটিক টাইনামিয়ানে, রাইট।
খুবই সুন্দর একটা এসি।
আচ্ছা
এটা হলো আপনার এক টনের ভিতরে আছে, দেড় টনের ভিতরে আছে, দুই টনের ভিতরে আছে, তিনটা মডেলই আছে। এটা হলো দেড় টন, দুই টন, এক টন আছে।
আচ্ছা,
ইনভার্টার সুপার সেভার আছে, আপনার এসএসসি আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
প্রত্যেকটা মডেলই আমাদের কাছে আছে, যদি লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা
আচ্ছা, এই এসিটা আপাতত যেটা ডিসপ্লে আছে এটার আমি কথা বলি।
ওকে,
আচ্ছা, এটা হলো উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা কোম্পানি প্রাইস।
আচ্ছা
এটা হলো বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই এসিটা এক্সচেঞ্জ করলে।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এক্সচেঞ্জ করলে বারো হাজার পাঁচশো টাকা। আপনার একটা এসি বাসায় পড়ে রয়েছে, এটা যদি আপনি অন্য দোকানে বিক্রি করেন দুই চার পাঁচ হাজার টাকার উপরে কেউ দিবে না।
হুম, দিবে না, রাইট। বলবে সেকেন্ড হ্যান্ড এসি বারো হাজার পাঁচশো টাকা।
আর এই জায়গায় আপনি ওয়ালটন আপনাকে দিতেছে আপনি বারো হাজার পাঁচশো টাকা দিতেছে একটা এক টন এসি নিয়ে নেওয়ার কারণে।
আচ্ছা
যদি আপনি দেড় টন এসি নেন উনিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, তো তো ভালো ভাই।
যদি দুই টন একটা এসি নেন তাহলে আপনার একটা ন না হলেও মনে করেন পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ রাইট।
মানে আমাদের মানে কি রকম একটা মানে সবার বাসায় এসি থাকে, কেউ যদি এসি কিনতে চায় অবশ্যই ওয়ালটনে নেই, সেক্ষেত্রে ওনারা হলো লাভবান হবে।
আচ্ছা, লাভবান হবে, রাইট। আচ্ছা ভাই, তাহলে এটার প্রাইস কত পড়বে আজকে?
আচ্ছা, এটা হলো উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই এসিটা আমাদের কাছে নিতে পারবেন।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা এক্সচেঞ্জ অফারে।
পাঁচশো টাকা এক টন এসি এক্সচেঞ্জ অফারে।
আর যদি ডাইরেক্ট ক্যাশে নেয় ভাই?
আর আপনার ডাইরেক্ট ক্যাশে নিলে সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে, সেক্ষেত্রে বিয়াল্লিশ হাজার চারশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা বাহ, এটা কিন্তু ইনভার্টার। হ্যাঁ, নন ইনভার্টার কিন্তু আরো কমে যাবে।
ইনভার্টার, হ্যাঁ অবশ্যই ইনভার্টার, হ্যাঁ নন ইনভার্টার তারও রেট কমবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে কিন্তু সবগুলা মডেলই অ্যাভেলেবেল রয়েছে।
আমার প্রত্যেকটা মডেলই আছে। আমি হয়তো বা ডিসপ্লে স্বচ্ছতার মানে কারণে আমি হয়তো বা এখন আপনার ভিডিও করতেছি, যার কারণে এর মাধ্যমে ভিডিও করা।
হ্যাঁ যাক,
তারপরে যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম,
হায়ার, হাইসেন্স আর হইলো আপনার Gree, এই চারটা ব্র্যান্ডের এসি যদি লাগে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন।
Walton, Gree. আচ্ছা আচ্ছা ঠিক আছে, একদম কিন্তু পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবেন যারা।
হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেট রেটে পাবেন আপনার ফ্রিজ, টিভি, এসি প্রত্যেকটাই আমার আমার কাছে প্যাকেট রেটে পাবেন।
হ্যাঁ আচ্ছা
অবশ্যই চলে আসবেন খান ইলেকট্রনিক্স, তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে, হাতির ঝিল, রাজউক ভবন থেকে দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যারা এসি কিনবেন ভাই খুব দ্রুত কিনে ফেলেন, সামনে এসির দাম বাইরে যাবো, কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু অনেক গরম পড়তেছে, খুব দ্রুত এসি কিনে ফেলেন। এক্সচেঞ্জ অফার কিন্তু রয়েছে, খান ইলেকট্রনিক্স চলে আসবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।